হালকা করে জুম করলাম। তো মায়ের প্রতিমাটা খুব সুন্দর বানিয়েছে এবছর, দেখতে পাচ্ছি আমি। তোমার যখন মা ছিন্নমস্তান রূপ ধারণ করে তখন যে রূপ ধারণ করেছিলেন, তারপরে নিজের মুন্ড কেটে যে উনি ডাকিনী যোগিনী ওনার যে চেলা তাদেরকে যে রক্ত খাইয়েছিলেন তার একটা থিম এটি তৈরি করা আছে। আর একটু পেছিয়ে আসলে আমরা দেখতে পাবো এখানে। তো আমি এদিক দিয়ে এখন যাবো না, বাই চান্স মোবাইলটা যদি জলে পড়ে যায় বা আমি যদি পায়ে একদিন বাসের ফাঁকে যদি পা ঢুকে যায় তাহলে পড়ে যাবো জলে গিয়ে। ওকে, তো হ্যালো বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমার সঙ্গে ছোটো নাথ, তোমরা দেখছো my vlog zero point two. তো আজকে হচ্ছে মহালয়া, আর আমি দেখো জমাটের ড্রেস পরে বেরিয়ে গেছি, বেরিয়ে বেরোইনি, বেরোবো কাজে। আর আজকে মহালয়ার দিন। আর আমি কালকে একটা খবর পেলাম, খুব খুশির খবর, যে শ্রীভূমি লেক টাউন যে প্যান্ডেল তৈরি হচ্ছে, সেই প্যান্ডেল তোমার অশোকধাম, সেই প্যান্ডেল তোমার কালকে ওপেনিং হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসেছিলেন সে ওপেনিং করতে। তো আমি আজকে যাবো রাত্রিবেলায় সেই মন্দির দেখতে, কারণ এখন শুরু শুরুতেই ফাঁকা থাকবে, তো সেই কারণে তোমাদের দেখানোর চেষ্টা করবো পুরো। যখন ভিড় হবে তখন যদি যাওয়া যায় তাহলে খুব ভালো করে দেখাতে পারবো না তোমাদেরকে। তো আজকে আমি সেখানে যাবো পুরো দিন কাজ করার পরে। তো তোমাদেরকে এটাও দেখাবো যে কাজ করে কত টাকা আর্নিং হচ্ছে, কত ঘন্টা আমি কাজ করছি আর কতটা অর্ডার হয়েছে। ওকে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট সরি ভিডিওর মাধ্যমে। ওকে, চলো দেখতে থাকো ভিডিও। আর একটা অনুরোধ, আজকে ভিডিওটা একটু লম্বা হবে, বড় হবে, তো তোমাদেরকে পুরো দেখার জন্য অনুরোধ থাকলো আমার। ওকে, তো চলো দেখা হচ্ছে আবার তোমার সঙ্গে ভিডিওর মাধ্যমে। আজকের মহালয়াতে আমি সেকেন্ড অর্ডার নিয়ে এসেছি। আর সেকেন্ড অর্ডারটা আমি এমন জায়গায় আছি যেখানে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বরানগরের ভিতরে একটা পুকুরের মধ্যে প্যান্ডেল হচ্ছে, দুর্গা প্যান্ডেল তৈরি হচ্ছে। তো এই সেই দুর্গা প্যান্ডেলের কাছে আমি দাঁড়িয়ে আছি এখন। আর এখানেই দেবো আমি কাস্টমারকে অর্ডারটা। আমি কাস্টমারকে ফোন করলাম, কাস্টমার এখন আসছেন। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে এই পুজোর প্যান্ডেলটা পুরো দেখাচ্ছি। দেখো আমরা গ্রামের দিকে কী হয়, আমি যেমন গ্রামের ছেলে, সরস্বতী পুজো করতে গেলেও জায়গার অভাব হয় যে কোথায় করবো কোথায় করবো, লোকে পারমিশন দেবে কিনা দেবে না। আরে দেখো এখানে এত বড় প্যান্ডেলটা তৈরি হচ্ছে, মা দুর্গার যে প্যান্ডেল তৈরি হচ্ছে সেটা পুকুরের মধ্যে, পুরো পুরো পুকুরের মধ্যে। তো তোমরা ভালো করে দেখো, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো পুরো এখান থেকে আরম্ভ হচ্ছে, একবারে ওই পর্যন্ত শেষ হচ্ছে এখানে। এটা হচ্ছে তোমার যাওয়ার গেট, মানে ঠাকুর দেখতে যাওয়ার গেট। এটা ভেতরে আরও আছে, তো আমি একবার ভেতরে যাবো, অর্ডারটা দিয়ে দিই, ভেতরে ভেতরে যাবো একবার, আমি কেমন থিম হচ্ছে দেখতে দেখাবো। আর পুরো প্যান্ডেলটা পুরো পুরো একদম পুরো প্যান্ডেলটা জলের মধ্যে তৈরি হচ্ছে। আর ওই দিক দিয়ে বেরোনোর, পেছন দিক দিয়ে বেরোনোর গেট আছে, এটার ওইটার এটার ওই পেছন দিয়ে গেট আছে একটা রাস্তা আছে, পুরো ভেতরটা ভিতরে আছে আরও, পুরো পুকুরের মধ্যে ভেতরটা আছে। এটা তো সামনে পোস্টার। ওকে, চলো একবার ভিতরে দেখছি যাই, কাস্টমার আসুক, অর্ডারটা দিই, অর্ডার দিয়ে আমি একবার ভিতরে যাবো। অর্ডার দিয়ে দিলাম। এবার দেখো বাসে বাসে যেতে হবে, খুব ভয় লাগছে, তো যাওয়াটা অসম্ভব ব্যাপার হবে। এখন হাতে মোবাইল আছে, তো আমি এদিক দিয়ে এখন যাবো না, বাই চান্স মোবাইলটা যদি জলে পড়ে যায় বা আমি যদি পায়ে একদিন বাসের ফাঁকে যদি পা ঢুকে যায় তাহলে পড়ে যাবো জলে গিয়ে। ওকে, তো এখান থেকে দেখো, দেখাচ্ছি একবার, চেষ্টা করো দেখার, কিছু করার নেই, অসুবিধা হচ্ছে। তো ওদিক দিয়ে যে গেটটা বেরোনোর যে গেটটা, সেই গেটটা তোমার এরকম বাঁশ পাতা আছে, কিছু এখন পাতা নেই, যাওয়া অসুবিধা হবে, তাই জন্য আমি যাচ্ছি না এখন। তো ভিতরটা দেখানোর চেষ্টা করলাম না আর রিস্ক নিয়ে। ওকে, তো এই হচ্ছে সেই প্যান্ডেলটা, যে প্যান্ডেলটার কথা আমি বলেছিলাম পুরো পুকুরের মধ্যে হচ্ছে। তো এই একটা প্যান্ডেল তোমরা দেখে নাও। আর কয়েকদিন পরে দুর্গাপুজো, আজকে হচ্ছে মহালয়া। তো প্যান্ডেল এখনও রং হচ্ছে, যেগুলো সাদা সাদা বাকি আছে সেগুলো না আরও এগুলো কিছু বর্ডার হবে, লাইটিং টাইটিং আরও হবে কিছু। তো পুজোর সময় আসবো আমি দেখতে এখানে। ওকে, চলো যা যাক নেক্সট অর্ডার আবার।
তো এখন বাজে রাত্রি একটা কুড়ি, আর আমি কাজ বন্ধ করে দিয়েছি বারোটার সময় আজকে, কারণ আজকে একটু অর্ডারটা একটু অল্প কম ছিল, সেই জন্য আজকে অর্ডারটা খুব একটা বেশি হয়নি। আজ চোদ্দোটা অর্ডার মেরেছি, জানি না মোটামুটি হাজার বারোশো টাকার মতো কাজ হয়েছে। কালকে খুব ভালো, গতকাল শনিবার খুব ভালো অর্ডার ছিল, ছাব্বিশ অর্ডার মেরেছিলাম, হয়েছিল বাইশশো টাকা ইনকাম। গত পরশু শুক্রবার দিন হয়েছিল তোমার পনেরোশো টাকা ইনকাম, গত পরশু বৃহস্পতিবার হয়েছিল পনেরোশো টাকা ইনকাম, কিন্তু আজকে একটু কম আর্নিং হয়েছে, তার কারণ অর্ডারটা একটু কম ছিল। তো এই নয় যে অর্ডারটা সব দিনই কম থাকে, এমন কোনো ব্যাপার নেই যে সব দিন অর্ডার কম থাকে তো সব দিন অর্ডার কম থাকে না, এতে নেগেটিভ ভাবার কিছু ব্যাপার নেই, কোনো দিন কম কোনো দিন বেশি থাকবেই, এটা হতেই থাকে। ওকে, তো আজকে আমার যাওয়া কাজ হলো শ্রীভূমি। তো শ্রীভূমি আমি গিয়েও ছিলাম ডিউটি ডিউটি অফ করে, তো ওখানে গাড়ি রাখতে গেলাম, তো একটা পুলিশ অফিসার আমাকে বললো একজন যে আজকে তো শ্রীভূমির যে মন্দির ভিতরে ঢুকতে অ্যালাউ বন্ধ হয়ে গেছে রাত্রি এগারোটার পরে, কাল থেকে পুরো রাত খোলা থাকবে। তো আমাকে কালকে আবার যেতে বললো, তো আমি কালকে যাবো আবার সেই স্যারের সঙ্গে দেখা করবো, পুলিশ অফিসারের সঙ্গে। তো আমি এখন যেখানে আছি এখন সিঁথির মোড়ের কাছে দাঁড়িয়ে আছি। সিঁথির মোড়ে যে থিম বা সিঁথির মোড়ে যে প্যান্ডেল তৈরি হচ্ছে সেই তৈরিটা সেটা দেখবো আমরা আজকে। তো আমি সেখান থেকে চলে এসেছি এই সিঁথির মোড়ে, তো সিঁথির মোড়ে দেখবো, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে। ওকে, তো এইটা রাস্তার উপরে যে লাইটগুলো লাগানো আছে দেখছো তোমরা, বোর্ড লাইট, বোর্ড লাইট পুরো রাস্তা দিয়ে লাগানো আছে। তো সবগুলো এখন জ্বলছে না, তাই জন্য সবগুলো দেখালাম না। এদিক দিয়ে গিয়ে এটা জ্বলছে লাস্ট, আর ওদিক দিয়ে পুরো সব বন্ধ আছে। ওই দিক দিয়ে যেগুলো আছে সেগুলো সব বন্ধ আছে। আর এখানে যে মেন গেটটা হচ্ছে মনে হয়, যেটা মনে হচ্ছে আমার ধারণা, এটা হবে মেন গেট। তো ট্রেন দিয়ে এখন ঘেরা আছে, এটা হবে মেন গেট। ওখানে একটা গেট আছে, তো ওটা চলো দেখাচ্ছি। এখানে একটা গেট তৈরি হচ্ছে। আচ্ছা, এটা এটা মানে বেরোনোর গেট, এটা দিকে বেরোনোর গেট, যদি মানুষের খুব ভিড় জন হয় তাহলে বেরোনোর গেট। আর এইটা হবে তোমার মেন গেট, যেখানে এন্ট্রি গেট, এই যে গেটটা আছে এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এটা হচ্ছে বেরোনোর গেট। তো আমরা এখন এই গেট দিয়েই প্রবেশ করবো ভিতরে, তো দেখা যাবে ভিতরের মধ্যে কী থিম তৈরি হচ্ছে এখান থেকে, মা দুর্গার যে থিমটা, মন্দিরটা। ওকে, তো দূর থেকে একবার দেখো, ট্রাক্টরটা আবার কাছে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে মন্দির তৈরি হচ্ছে, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে পুরো সিঁথির মোড়ের যে মেলা হয় যে মাঠটা, সেই মাঠের কাছে। ওদিকটা এখন মেলা চলছে, ওদিকেও মেলা চলছে এখনও। আচ্ছা, তো চলো আমরা ভিতরে যাই, দেখি কী কী থিম তৈরি আছে। এইটা হচ্ছে একদম প্রথম এন্ট্রি গেট, অর্থাৎ এই দিক দিয়ে যাবো সোজা গিয়ে একদম মায়ের যে মন্দির, যে ভিতরে যে থিম বা মায়ের যে প্রতিমা, সেই সোজা গিয়ে আছে ঢুকতে হবে। আর দু সাইডে তোমার দেখো লাগানো আছে আরও দুটো সেম একদম স্ট্রাকচার, এই যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের স্ট্রাকচার একদম এই দিক দিয়ে করা আছে। হুম, এখানে তোমার এই স্ট্রাকচারগুলোতে প্রত্যেকটাতে দেবী দেবতা এখানে লাগানো আছে। ওই লাস্টটা মা কালী আছে, তারপরে তোমার আরও পদ্মা দেবী আছে, তারপরে এখানেও তোমার পদ্মা দেবীর মতো, গঙ্গা দেবীর মতো। হুম, এই দেখো পদ্ম ফুলে যেহেতু আছে তো পদ্মাবতী হবে যত সম্ভব মা। ওইখানে আছে লাস্টেটা আছে কালী মা। তারপরে তোমার এইগুলো তো আছে, দেখো এইগুলো তো আছে, কোনো জায়গায় মা বসে আছেন এখানে এক জায়গায়। আর এখানে তোমার মহিষাসুরের মায়ের সঙ্গে যুদ্ধ হচ্ছে, একটা থিম তৈরি করা আছে। আর এই যে তোমার এটা দেখাচ্ছি, এটা মা এখানে বসে আছে, পদ্মা দেবীর মা এখানে বসে আছেন গঙ্গা পদ্মার উপরে, গঙ্গার উপরে। আর এইখানে তোমার মা কালীর যে যখন যুদ্ধ হয়েছিল, অসুরগণ যখন বধ করেছে, তখন যে মা কালীর মা দুর্গা যে কালীর রূপ ধারণ করেছিল, তারপরে সেই সিনটা এখানে তো ধারণা আছে। আর এদিক দিয়ে দেখাচ্ছি দেখো তোমাকে, এদিক দিয়ে মা ছিন্ন মস্তান, যখন মা ছিন্ন মস্তান রূপ ধারণ করে তখন যে রূপ ধারণ করেছিলেন, তারপরে নিজের মুন্ড কেটে যে উনি ডাকিনী যোগিনী ওনার যে চেলা তাদেরকে যে রক্ত খাইয়েছিলেন, তার একটা থিম এটি তৈরি করা আছে। আর একটু পেছিয়ে আসলে আমরা দেখতে পাবো এখানে কোনো এক মহান ব্যক্তি যে কাকের যে তোমার রথ, সেই রথে করে যাচ্ছে কোথাও, এখানে একটা থিম তৈরি করা আছে। তারপরে আরে তারপরে এদিক দিয়ে এদিক দিয়ে কোনো একটা দেবী মায়ের মূর্তি এখানে আছে, তো এনাকে আমি ঠিক আমি জানি না, তো সরি, এই জন্য তোমরা একটু কমেন্ট করে বলবে। ওকে, তো তোমাদেরকে এই সাইডে দেখাচ্ছি, দেখো এই সাইডে কোনো রাজার মতো রাজা মহারাজা বসে আছে, আর এদিকে কেউ কোনো কথা বলছেন, একটা থিম তৈরি করা আছে। আর উপরে কিছু লেখা আছে একদম, এই যে পুরো উপরটা তোমায় দেখাচ্ছি দেখো, ওই লেখাগুলো তোমার পুরো বিশ্বামিত্র পুরো ওইটা ঢাকা আছে, দিক দিয়ে কি লেখা আছে। আর এই সাইডটা তোমার দেখাচ্ছি, এই সাইডে তোমার পুরো লেখা আছে, প্লাস এখানে আরও কিছু থিম হবে। এখানে যেমন আদিম যুগের যে স্ট্যাচুগুলো হয় সেসব স্ট্যাচু নৃত্য করছে, এরকম কিছু দেবতার স্ট্যাচু লাগানো আছে, এদিকটাও তাই লাগানো আছে। এদিকে দেখো এখানেও কিছু লেখা আছে, তো লাইটের ছাড়া ঠিক বুঝতে পারা যাচ্ছে না, লাইটের ছাড়া কাট করলে পরে হ্যাঁ এবার তোমরা পড়ে নেবে তাড়াতাড়ি। ওকে, তো চলো পুরো আসবো আমরা এই সাইডটা দেখাচ্ছি তোমার, দেখো এই সাইডটা যে আমরা আসছি, এই সাইডেও তাই তোমার অনেক কিছু লেখা আছে। লেখানোর পরে সর্বকাশ্য অনেক কিছুই লিখে রেখেছে, পড়তে অনেক সময় লাগবে, তাই তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এইখানে পুরো কলকাতাটাকে এখানে দেখানো হয়েছে যে আগেকার যে কলকাতা যে কীরকম ছিল, আমার তাই মনে হয়েছে। তো সেখানে এই স্ট্যাচুটা তৈরি করা আছে। আর এখানে যে লোহার দেখছো, এখানে এগুলো এ দিয়ে তৈরি হচ্ছে, আর নাই এখনও রেডি হয়নি কমপ্লিট, তো উদ্বোধন হয়ে গেছে, খুলে দিয়েছে। এইটা হচ্ছে তোমার প্যান্ডেলের সামনে দিকটা, একদম প্রথম যে সামনে দিক সেটা। এটা হচ্ছে পুরো মোটুক তৈরি করা আছে একটা, মা দুর্গার যে মাথার যে মোটক, সেই মোটক চালি তৈরি করা আছে পেছন দিকটা। আর এখানে কোনো একজন ব্যক্তি, আমি ঠিক জানি না কোন ব্যক্তি কী নাম, তো এখানে কেউ নেই এত রাত্রেবেলায়, তো তাই জন্য জিজ্ঞাসা করতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করবে। ওকে, এখানেও লেখা আছে দেখো পুরো বোর্ড, এগুলো অন্য কোথাও লাগানো হবে আমার মনে হয়, যেগুলো ওই যে বাকি আছে খালি আছে সেসব দিকে লাগানো হবে, এদিক যে খালি আছে এদিক দিকে লাগানো হবে। চলো এবার তোমায় দেখাচ্ছি ভেতরটা একটু দেখাবো। ভেতরটা তোমার ঘেরা আছে, ঢোকার কোনো অপশন নেই বা রাস্তা নেই, তো চেষ্টা করবো তোমার দেখার মা মা প্রতিমাকে। তোমাদেরকে দেখো বাইরে তিরপল দিয়ে পুরো বাঁধা আছে, তো তিরপল সরিয়ে ঢোকার অপশন জায়গা নেই বা ঢুকবো না আমি, দরকার নেই, কারণ যদি কেউ থাকে তো কিছু বলতে পারে। তো আমি তোমাকে হাতটা তুলে দেখাচ্ছি, দেখো মায়ের প্রতিমাটাকে একটু দেখাবো, আমি চেষ্টা করবো। এই হচ্ছে মায়ের প্রতিমা পুরো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই মায়ের প্রতিমাটাকে একটু জুম করছি, দেখো হালকা করে হালকা করে জুম করলাম। তো মায়ের প্রতিমাটা খুব সুন্দর বানিয়েছে এবছর, দেখতে পাচ্ছি আমি। তোমরা দেখবে। এদিকটা কিছু থিম বানানো আছে, তো ভিতরে ঢুকতে না পারে দেখানো যাচ্ছে না, তো ভিতরে আমি যেহেতু ঢুকতে পারলাম না তাই জন্য দেখাতেও ভালো পুরোপুরি দেখাতে পারছি না তোমাদেরকে। তো এটা হচ্ছে তোমার পুরো সিলিংটাতে দেখো, সিলিংটা উপরের দিকটা দেখছো না, যেটা তোমার মেয়েদের যে মেকআপ বক্সের মধ্যে যেটা করা আছে, সেখানে অনেক কিছু ছবি, অনেক অনেকজনের ছবি, বড় বড় মহান ব্যক্তিদের ছবি লাগানো আছে। তো আর এই দিকটা হচ্ছে তোমার, এইদিকেও কিছু থিম তৈরি করা আছে, যেখানে তোমার মা সরস্বতী দুর্গার স্ট্যাচু আছে মিডিলে। ওকে, তা এই হচ্ছে মায়ের প্রতিমা, মেন প্রতিমা, মায়ের প্রতিমা এটা হচ্ছে। ওকে, তো পুরোটা দেখতে পারে ভেতরটা, সমস্ত তোমাদের দেখানোর চেষ্টা করলাম। যদি আমার এই ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল যদি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, তো চলো আজকে দেখা হচ্ছে এ পর্যন্তই শেষ ভিডিও, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার। ওকে।